হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। সাবকনশিয়াস মাইন্ড বা অবচেতন মনকে রিপ্রোগ্রামিং করার খুবই সহজ ও এফোর্টলেস একটি ওয়ে হচ্ছে সাবলিমিনাল। সাবলিমিনাল কি এবং কীভাবে এটি কাজ করে এ সম্পর্কে একটু প্রাথমিক ধারণা আপনাদের দিয়ে দিচ্ছি। আপনারা বিস্তারিতভাবে এটি এই সম্পর্কে চ্যাটজিপিটি বা গুগল থেকে জেনে নিতে পারেন। সাবলিমিনাল হচ্ছে অনেকগুলো অ্যাফার্মেশন বা পজিটিভ সেন্টেন্সকে এমন একটি ফ্রিকোয়েন্সিতে কনভার্ট করা, যে ফ্রিকোয়েন্সিটা আমাদের কনসিয়াস মাইন্ডকে বাইপাস করে সরাসরি সাবকনশিয়াস মাইন্ডে চলে যায় এবং সাবকনশিয়াস মাইন্ডকে রিপ্রোগ্রামিং করতে পারে। সাবলিমিনাল এর ফ্রিকোয়েন্সিগুলো আমরা সাধারণভাবে কানে শুনতে পারি না, তাই এর সাথে বিভিন্ন সুদিং মিউজিক অ্যাড করে দেওয়া হয়। ইউটিউবে যেই সাবলিমিনালগুলো পাওয়া যায় সেগুলোতে এরকমই ভাবে তৈরি করা হয়। ফ্রিকোয়েন্সিটা হিডেন থাকে, মানে ফ্রিকোয়েন্সিটা আমরা শুনতে পারি না, তবে এটি সরাসরি আমাদের সাবকনশিয়াস মাইন্ডে ঠিকই চলে যায়। ইউটিউবে ফ্রি এবং পেড দুই ভার্সনেরই সাবলিমিনাল আছে। তবে ফ্রি ভার্সনের সাবলিমিনালগুলোও কাজ করে, এমন না যে ফ্রি ভার্সনেরগুলো কাজ করে না, কাজ করে। আর পেড ভার্সনেরগুলো তো অবশ্যই কাজ করবে। সেটা পেড ভার্সনেরগুলো আপনি আপনার নির্দিষ্ট একদম স্পেসিফিক যেটা চান সেই সম্পর্কে সাবলিমিনাল বানিয়ে নিতে পারেন। অনেকে সাবলিমিনাল বানায়, তাদের সাথে কন্ট্যাক্ট করে বানিয়ে নিতে পারেন। আর ফ্রি ভার্সনেরগুলো জেনারেলভাবে হয়ে থাকে, আপনি যে সম্পর্কে সাবলিমিনাল চান সে নিয়ে সার্চ করলে দেখবেন অনেক সাবলিমিনাল আসবে। তার থেকে যেটা বেস্ট, যার ফিডব্যাক সবচেয়ে ভালো, সেটা আপনি শুনতে পারেন। তবে সাবলিমিনালি হোক বা ভিজুয়ালাইজেশন হোক, যেটাই আপনি ফলো করেন, সাবকনশিয়াস মাইন্ডকে রিপ্রোগ্রামিং করতে হলে আপনাকে অবশ্যই রিপিটেশন বা একটানা কাজ করে যেতে হবে। একটানা কমপক্ষে 21 থেকে 30 দিন পর্যন্ত লাগে সাবকনশিয়াস মাইন্ডকে রিপ্রোগ্রামিং করতে। তাই ততদিন পর্যন্ত টানা কাজ করতে হবে, না হলে সাবকনশিয়াস মাইন্ড রিপ্রোগ্রামিং সম্ভব নয়। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। Thanks for watching.